السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وصحبه ومواله الله رب العالمين قرآن كريم المتبول جن وإذا ذكر الله وحده أشمع قلوب الذين لا يؤمنون بالآخرة যেই মানুষগুলো ইমান আনে না এই মানুষগুলোর সামনে যখন তহিদের আলোচনা হয় ইমানের আলোচনা হয় এসমা আজাদ এদের অন্তরগুলো বিচলিত হয়ে যায় এদের কাছে ভালো লাগে না এরা সহ্য করতে পারে না মানে যার ভিতরে ইমান নাই তার সামনে যদি ইমানের আলোচনা করা হয় তহিদের আলোচনা করা হয় তার কাছে এটা মজা লাগে না বলে যে কি আলোচনা করছেন এটা কি একটা আলোচনা হলো জমাইতে পারে নাই আলোচনা তার কাছে মজা নাই কারণ তার অন্তরে সমস্যা আল্লাহ সরাসরি বলছেন। আর আল্লাহর বাদ দিয়ে ইমান বাদ দিয়ে যখন অন্য জিনিসের আলোচনা হয় আল্লাহাক বলেন ইজা হুম ইস্তাবশিরুন আজে বাজে জিনিস বিভিন্ন জিনিসের আলোচনা হলে সে মহা আনন্দিত মহা খুশি হয়ে কিন্তু তাহের আলোচনা শুনলে তার কাছে ভালো লাগে না তার অন্তরে বিচলিত হয়ে উঠে তার অন্তরে মানে কেমন যেন খারাপ খারাপ লাগে সে সহ্য করতে পারে না বসে থাকতে পারে না তাহলে আমার এবং বোনেরা যে ইমানটা পাক আমাদেরকে দিছেন এটা অনেক মজাদার জিনিস এটা হালাওয়াতল ইমান ইমানের মধুরতা ইমানের মজা অনেক গভীর পাক আমাদের সবাইকে ইমানের সাপ ইমানের মজা পাওয়ার তৌফিক দান করুন আমার ভাইয়েরা এবং বোনেরা আল্লাহ আলামিন যে ইমানটা আমাদেরকে দিছেন এই ইমানের উপরে কতদিন থাকা লাগবে কতদিন থাকতে হবে ইমানের উপরে বলেন দেখি পঞ্চাশ বছর যে পঞ্চাশ বছর পরে আর ইমানের উপরে থাকা লাগবে না নাকি লাগবে ষাট বছর পরে সত্তর বছর পরে আল্লাহ রব্বুল্লা আলমিন সুরফুতের মধ্যে আমাদেরকে জানাই দিছে কতদিন থাকতে হবে ইমানের উপরে আল্লাহ রব্বুল্লা আলমিন বলেন যে মানুষগুলা ঘোষণা দিবে রব্বনাল্লা আল্লাহ রব্বুল্লা আলমিনকে একমাত্র রব হিসাবে মেনে নিবে তাও হেদর ঘোষণা দিবে স্বীকৃতি দিবে এর এরপরে মৃত্যু পর্যন্ত ওই ইমানের উপরে কামক থাকবে একেবারে মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত ইমানের উপরে এস্তেকামক থাকবে যদি এরকম থাকতে পারে তা আলাইহিমুল আলাই ফেরেস্তারা তখন তার মাথার পাশে দলে দলে এসে তাকে ঘোষণা দিতে থাকবে শোনাতে থাকবে আল্লাহ ওয়ালা ও আল্লাহর বান্দা ও আল্লাহর বান্দি তোমার কোনো ভয় নাই তোমার কোনো চিন্তা নাই তোমার কোনো ফেরসানি নাই দুনিয়াতে যাদেরকে রেখে যাইতেছ তাদের জন্য কোনো ফেরশানি নাই মারা যাওয়ার পরে সামনের দিকে যতগুলো ঘাঁটি আছে কঠিন কঠিন বিপদের জায়গা আছে ওই জায়গাগুলোর কোন তম আর আমরা তোমার মরণকালে তোমাকে একটা সুসংবাদ শোনাইতে আসছি রব্বুল আলমিন যেই জান্নাতের ওয়াদা করেছেন ওই জান্নাতের সুসংবাদ তোমাকে শোনাইতে আসছি থাকতে হবে কোন পর্যন্ত মৃত্যু পর্যন্ত এবং ইমানটা নিয়ে কবর যাওয়া লাগবে ইমানটা নিয়ে কবর যাইতে হবে ইমান রেখে যাওয়া যাবে না

আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না আই আল্লাহ আপনি আমাদেরকে যতদিন পর্যন্ত বাঁচিয়ে রাখবেন ফা আহহিহি আলাল ইসলাম ততদিন পর্যন্ত ইসলামের উপরে আমাদেরকে বাঁচিয়ে রাখেন ওয়া মান তাওয়াফফায়তাহু মিন্না যখন আমাদের মৃত্যুটা দিবেন ফা তাওয়াফফাহু আলাল ঈমান মৃত্যুটা দিবেন ইমান রূপরে কি রূপরে মৃত্যু ইমান রূপরে মৃত্যু ইমান নিয়ে কবার যাব লাগবে মনকানা আখের কালামি হিল্লাাল জান্না যে লোকটার আখের কালাম সর্বশেষ কালাম হবে লাল্লা দাখালাল জান্না লোকটা জান্নাতে যাবে সব আল্লাহ তাহলে বোঝা যায় ইমানের উপরে থাকতে হবে কোন পর্যন্ত মৃত্যু পর্যন্ত থাকা লাগবে আচ্ছা অজু করছেন অজু ধরে রাখা লাগবে ধরে রাখা লাগবে না কোন পর্যন্ত নামাজটা শেষ হওয়া পর্যন্ত কি এখন মাগরিবের নেবেন নামাজের করছেন তো ওজু ধরে রাখা লাগবে না কোন পর্যন্ত কমপক্ষে মাগরিবের নামাজ শেষ হওয়া পর্যন্ত এখন মাগরিবের নামাজ এক রাকাত বাকি রইছে অজু শেষ তাহলে কি মাগরিবের নামাজ হবে কি করতে হবে আবার নতুন করে উজু করি আসে আবার পড়তে হবে তাহলে আমার অজু করার পরে নামাজ শেষ হওয়া পর্যন্ত সার্বক্ষণিক আমাকে খেয়াল রাখা লাগবে আমার অজুটা আছে কিনা খেয়াল না রাখলে হবে খেয়াল না রাখলে নামাজ সর্বনাশ হইতে পারে এই জন্য খেয়াল রাখা জরুরি আমাকে আপনাকে অজু করার পরে নামাজ শেষ হওয়া পর্যন্ত কমপক্ষে খেয়াল রাখতে হবে আমার অজুটা ঠিক মতো আছে কি না ঠিক ইমান আনার পরে মৃত্যু পর্যন্ত খেয়াল রাখতে হবে ইমানটা ঠিক মতো আছে কি না ইমানটা ঠিক মতো আছে। কি না খেয়াল রাখা লাগবে না কি বলেন আমাদের দেশে দেখবেন অনেক মুসল্লি আছে এই শুক্রবার একবার উজু করে আরেক শুক্রবার একবার উজু করে আপনাদের এদিকে নাই মনে হয় আছে এই শুক্রবার থেকে আরেক শুক্রবার এক সপ্তাহ তার উজু ভাঙ্গে নাই কি ওজু ভাঙছে নাই তার কোনো টেনশন নাই ওজু আছে কি নাই চিন্তা করার দরকার নাই কারণ যিনি অজু করেন উনার চিন্তা করতে হয় সে তো করে না তো সে চিন্তা করবে কি তার তো টেনশন যার কাছে ইমান আছে ওই লোকটা ইমানের দেওয়া লাগবে ফাহারা যে লোকের কাছে ইমানে নাই ওই লোকের পাহারা দেওয়ারও দরকার নাই ইমান থাকলে তো পাহারা দিতে হবে এখানে ইমানে নাই তো পাহারা দিবেন কি পাহারা দেওয়ারও আর দরকার এখন আমাদের ভিতরে তো ইমান আছে আছে না ওরে অনেকে এখন ভুলে গেছে কয় না মনে হয় নাই কি ইমান আছে হ্যাঁ এটা কিন্তু জোর গলায় বলতে হবে এটা এত নরম করে বললে হবে না কারণ এটার দাম অনেক এটা দামি জিনিস এতক্ষণ পর্যন্ত এটার দামে তো শুনলাম এটার দাম কত তাহলে এটা সবসময় শক্ত করে বলতে হবে ইন্নানি আনা মিনাল মুসলিমিন আমি ইন্দানি মিনাল ইন্দানি মিনাল মুসলিমিন আমি মুমিন আমি মুসলিম এটা শক্ত গলায় বলতে হবে হালকা পাবে না তাহলে আমার বাইরা এবং বোনেরা এই ইমানকে পাহারা দেওয়া লাগবে কিসের থেকে পাহারা কি ইমান ভাঙ্গি যায় কিনা নষ্ট হয়ে যায় কিনা এটা খেয়াল রাখা জরুরি কারণ আমাকে ইমানটা নিয়ে কবরে যাওয়া লাগবে তো কবরে যাওয়ার আগে যদি ইমানে শেষ হয়ে যায় তো কবরে কি নিয়ে যাও তাহলে ইমানের ভাড়া দেওয়া লাগবে এখন আপনি ডায়াবেটিস রুগী ডাক্তার বলে দিছে ডায়াবেটিস মাঝে মাঝে বাড়তে পারে তো কদিন পর পর খেয়াল রাখবেন একটু মাপবেন তা আমরা কি করি ব্লাড একটু নিয়ে নিয়ে সুগার না যে বাড়তেছে না কমতেছে সুগারের কি অবস্থা সবসময় পর্যবেক্ষণে রাখি না ঠিক একইভাবে প্রেশারের রুগী কদিন পর প্রেশার মাপতে হয় বাড়তেছে না না কমতেছে প্রেশার ঠিক আছে কিনা বাড়ি যাইতেছে না কমে যাইতেছে ঠিক সব সময় খেয়াল রাখতে হয় পর্যবেক্ষণে রাখতে হয় ঠিক আমার আপনার ঠিক মতো আছে ইমানটা ইমান বাড়তেছে না ইমান কমতেছে নাকি জিরু পর্যায়ে পৌঁছে যাইতেছে এটার খবর সবসময় রাখা জরুরি মৃত্যু পর্যন্ত খবর রাখতে হবে ইমানের তা আমি প্রথমে আলোচনা করব। কয়েকটা ইমান পরীক্ষা করার মাধ্যম কেমনে মাপবেন প্রতিদিন ইমানটাকে একটু মাফি দেখবেন ইমানটা কাজ করতেছে কিনা ঠিক মতো আছে কিনা কিন্তু আমাদের দেশে তো মাফা লাগে না বলে যে আমি নামাজ না পড়লে কি হব আমার ইমান আছে মানে কি শক্ত ইমান মজবুত ইমান না পড়ি না ইমান কি থেকে কম আছে নামাজে পড়ে না কিন্তু হের ইমান ঠিক আছে তাহলে আর তার ইমান মাফার দরকার কি তার মাবারো দরকার নাই কিচ্ছু দরকার নাই তাৰ আচল কথা হইলো যেই ইমাম তাকে নামাজ পঢ়াইতে পারা নাই তার ইমানে নাই ইমান জিৰো হয়ে গেছে আমাৰ বাইৰা বংবলেরা ইমান মাবাৰ এক নম্বর মেশিন ইন্নামাল মুখ মিনুন আল্লাদিনা ঈদা দুকরআল্লাহ আজিনাত কল বহুম ওয়া ঈদাতুনিয়াত আলাইহিম আয়া তোহো যা ওয়া আলা রব বিহিমাতাৱাক্কালু সোরা আলামপালের দু নম্বর আয়াত আল্লাহরব্দুল আলমিন এখানে ইমান মা বাৰ দিয়ে দিছেন এই মেচিনে দিলে বোজা যাবে আমার আপনার ইমান আছে কি নাই বা ইমানৰ হালত কি এক নম্বর প্রতিদিন এটা আপনাকে আমাকে মেফে দেখতে হবে খেয়াল করে দেখতে হবে ইন্নামাল মিনুন আল্লাহদী নাইদা জোকের আল্লাহ ওয়াজিলাত কলো বহম আল্লাহ রব্লাল অমিন বলেন ইমানদার তো তারা ইমানওয়ালা তো তারা মমিন তারাই শুধুমাত্র ইন্নামা বলছেন ইন্নামা মানে শুধুমাত্র একমাত্র ইমানদার এরা মানে এই গুণ থাকলেই ইমান আছে এই গুণ থাকলে ইমান নাই আল্লাহদী নাইদা জোকের আল্লাহ ওয়াজিলাত কলো বহম যখন এদের সামনে আল্লাহর জিকির হয় আল্লাহর জিকির শুনলে আল্লাহর জিকির দেখলে আল্লাহর জিকির করলে এদের অন্তরের ভিতরে নড়া ছড়া সৃষ্টি হয় কম্পন সৃষ্টি হয় এটা এক নম্বর এটা এক নম্বর মেশিন। আল্লাহ রবাহ আলমিনের জিকির আল্লাহর জিকির শুনলে আল্লাহর জিকির করলে আল্লাহর জিকির দেখলে ওয়াজিলাত এদের অন্তরের ভিতরে কম্পন সৃষ্টি হয় মানে অন্তরে স্বাভাবিক অস্থির হয়ে যায় আল্লাহ জিকির দেখলে এই মাহফিল এটা জিকিরের মাহফিল এটার নাম মাজলিসু জিকির আমরা বলি ওয়াজ মাহফিল কিন্তু আমরা হাদিসের বাসা এটার নাম হলো কি মাজলিসু জিকির এটা জিকিরের মাজলিস এই জিকিরের মাজলি যখন একজন ইমানদার দেখবে শুনবে আজকে হাবলা দক্ষিণ পাড়া এখানে আজকে এক জিকিরের মাজলিস হবে তার ভিতরে যদি ইমান থাকে ইমান তাকে বসে থাকতে দিবে না ঘুমাইতে দিবে না বেসা করতে দিবে না দুনিয়াবি কোনো কাজ কর্ম করতে তাকে ইমানে দিবে না ইমান তার অন্তরে এমন ছাপ সৃষ্টি করবে তাকে বিচলিত করে ফেলবে ওই জিকিরের মজলিসে হাজিরে হওয়ার জন্য কেন কারণ এই জিকিরের মজলিসে আসলে এটা জান্নাতের বাগান এই জিকিরের মজলিসে আসলে এখান থেকে যাওয়ার সময় আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিবেন তোমরা সবাই ওঠো কুমো তোমরা উঠো তোমরা যাও ফা ইন্নী ক্বাদ তোলা লাকুম আমি আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহ করে দিলাম তাহলে কি ঈমানদার এত বড় সুযোগ হাতছাড়া করতে পারে কি ঈমানদার কখনো মাকফেরাত আছে ক্ষমা আছে এমন সুযোগ ইমানদার হাতছাড়া করে না কারণ আল্লাহ পাক বলছেন ওয়াসারউ ইলা মাগফিরাতি রব্বিকুম ও ইমান ওয়ালারা তোমার রবের ক্ষমা তোমার রবের মাখফরাত যেখানে আছে ওই দিকে দৌড়াও যে কথা বললে আল্লাহ ক্ষমা করেন সে কথা বলো যে কাজ করলে আল্লাহ ক্ষমা করেন ওই কাজ করো যেখানে গেলে আল্লাহ ক্ষমা করেন ওখানে যাও মানে খালি দৌড়াইতে থাকো কোন দিকে রবের ক্ষমা মাখফারাত কারণ মাখফরাতের সে বড় আর কোনো নিয়ামত নাই একজনের জন্য আপনি যদি দোয়া করেন আল্লাহ তো মানে করে দিক এটা সবচেয়ে বড় দোয়া নবী সল্লাউ ইসলাম ইমাম সাহেবের জন্য দোয়া করছেন মোয়াজ্দিন সাহেবের জন্য দোয়া করছেন তো ইমাম সাহেবদের জন্য দোয়া করছেন আল্লাহ আরশিদিল আয়েম্মা আল্লাহ আমার উন্নতের ইমামগুলারে আপনি সঠিক রাস্তা দেখাই দেন হেদায়ত দিয়ে দেন

মোয়াজিনের যেই দোয়াটা এটা বড় দোয়া কারণ মোয়াজিন কে আল্লাহ রসুল সাল্লাম বলছেন আল্লাহ আমার উন্মতের যত মোয়াজিন হবে এদেরকে আপনি মাফ করে দেন ক্ষমার সে বড় নেয়ামত বড় দোয়া জমিনে আর কোনটা নেই কেমতের ময়দানে আল্লাহ যদি আমাকে আপনাকে ডাকে বলেন তোমার গুনা মাফ করে দিছি এর থেকে বড় নেয়ামত আর কিছু নেই কারণ আমাদের বড় সমস্যা জান্নাতে যাইতে বাধা গুনা গুনা নাই আপনার আমার জাহান নাম থেকে বাঁচতে জান্নাতে যাইতে আর কোন বাধা নাই তো গুনা মাফ করে দিছে এটার থেকে বড় নিয়ামত আর কি তো মোয়াজিন সাহেবের ফজিলত ইমামের সাইতে বেশি কারণ কি অনেক কারণ আছে মোয়াজিন সাহেব মসজিদে ঢুকতে হয় নামাজের আধা ঘন্টা আগে ইমাম সাহেব তো একামত দেওয়ার আগে দিয়ে ঢুকলে জামাতার আগে দিয়ে ঢুকলে হয় এক মিনিট আগে ঢুকলে হয় কিন্তু মোয়াজিন সাহেব ঢুকতে হয় কোন সময় সেই পনেরো বিশ মিনিট আগে আজান দিব তার আগে এসে মসজিদ খুলি পরিষ্কার করে সব রেডি করতে হয় তাহলে আধা ঘন্টা আগে মসজিদে আসতে হয় আবার সবাই আল্লাহর ঘর চারি চলি যায় মহাজ্জিন বসে থাকে তাহলে আল্লাহর ঘরের সাথে এলাকার যত মানুষ আছে সবার চেয়ে বেশি আল্লাহর ঘরের সাথে তা আল্লুক আল্লাহর ঘরে সময় কাটায় মহাজিন সাহেব আসে সবার আগে যায় সবার শেষে বেশি সময় আল্লাহর মসজিদে থাকে আল্লাহর ঘরে সময় কাটানো আল্লাহর ঘরে সময় অতিবাহিত করা এটা এক একটা মিনিটের দাম হাজার বছরের চাইতে বেশি আর যাদের ইমান নাই এদের কাছে আল্লাহর ঘরে আসলে জেলখানার মতো লাগে ছটফট ছটফট করে কতক্ষণে দৌড় দিব খালি শুক্রবারে দেখা যায় এরকম মুসল্লি ওরে আল্লাহ যদি ইমাম সাহেবের নামাজ একটু লম্বা রাত হয় কয় সাহেব কি না আমাদের আজকে দাওয়াত আছে আমাদের আজকে শুক্রবারে কত প্রোগ্রাম দেরি করে ফেলছে লম্বা ক্যারাত ধরে বসে নামাজে লম্বা রেসি খোদবা হবে ছোট কেরাত হবে কি লম্বা কিন্তু আমরা এখন খোদবা করি অনেক লম্বা নামাজ করি কি ছোট নামাজ যদি বড় করেন তো খবর আছে মুসল্লিরা কয় কিন্তু এই সাহেব এটার কোন সময় জ্ঞান নাই লম্বা খেলার ধরে বসে রয়েছে শুক্রবারে আমাদের কত কাজ অথচ শুক্রবারে জুবার সালাত হবে কি লম্বা দেখবেন করতে থাকে কতক্ষণে খালি সালামটা ফিরাইবো সালাম ফিরানো দেরি দৌড় দিতে দেরি নেই এরকম মুসল্লি আছে না আমার যে মসজিদের আমি খতিব বারো হাজার মুসল্লি জুমার দিন এর মধ্যে বিশাল সংখ্যক একটা মুসল্লি রাস্তায় দাঁড়ায় মসজিদে ঢুকে না মসজিদ আমি অনেক করে দেখছি ভাই সাইতলা সব রাস্তায় নামাজ পড়তে খুশি তো পরে একদিন কয়েকজনের জিজ্ঞেস করলাম ভাই আপনারা উপরে যান না কেন রাস্তায় পড়তে তো মজা লাগে কেন রাস্তায় ময়লা আবর্জনা তো নামাজ পড়তে ভালো লাগে কেন কয় আপনি তো আমাদের জিনিসটা বুঝলেন না কয় আপনি সালাম পিরানোর দেরি আমাদের দৌড় দিতে দেরি নাই সাততলায় উঠলে দৌড় দিলে তো লাফাই নিচে পড়তে হইব সাততলা সিঁড়ি দিয়ে নামতে নামতে দশ পনেরো মিনিট চলে যায় এই কারণে মুসল্লি আর উপরে উঠে না ওই রাস্তা নামাজ পড়ে রাস্তা নামাজ পড়তে মজা লাগে কারণ হলো কি আল্লাহর ঘরে সময় কাটানো যে কি ফজিলত আল্লাহর ঘরে খালি বসি থাকবেন আল্লাহ রসুল সাল্লাহাম বলছেন যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ সলাতের ফজিল মানে আপনি সলাত আদায় করলে যে সবাব পাইতেন কিছু করতেছেন না খালি বসে রয়েছেন তাও আল্লাহ রবাহ আলমিন আপনাকে সলাত আদায়ের ফজিলত দিবেন আপনি বসেই রয়েছেন তাও আল্লাহ পাক আপনাকে সোহান আল্লাহ আল্লাহ আকবর জিকির আসকারের ফজিলত দিতে থাকবেন সোহান আল্লাহ আর যতক্ষণ আল্লাহর ঘরে বসে থাকবেন ফেরস তারা খালি দোয়া করতে থাকবেন সোহান আল্লাহ তাহলে মোয়াজির সাহেব আল্লাহর ঘরে সময় লাগায় বেশি এই কারণে নবী সাল্লামের জন্য বলছেন আল্লাহ ফিরিল যুগে যুগে আমাদের ইমাম হইতে রাজি হইতেন না মোয়াজিন হইতো চাইতেন কারণ মোয়াজ্জিন হলে রাসুলের দোয়া পাওয়া যায় কিন্তু এখন মুয়াজিনের অভাব দেখবেন একদিন নাই পুরো এলাকায় আজান দেওয়া লোক খুঁজে পাওয়া যায় না আগে কিছু মুরুবী ছিল আজান দিত ইচ্ছা করে দিত শখে দিত কইতো আমি আজান দেবো আমি আজান দেবো এখন কিন্তু আজান দেওয়ার লোক পাওয়া মুশকিল দিন দিন কমে যাইতেছে কিছু কিছু জিনিস দেখবেন দুনিয়া বিও পাওয়া মুশকিল দিনের ক্ষেত্রেও এখন আস্তে আস্তে কমে যাইতেছে আগে খেজুর গাছ কাটার লোক ছিল বেশি কি চিনেন খেজুর গাছ খেজুর গাছের রস বাইর করে না অনেক লোক পাওয়া যাইত খেজুর গাছ কাটতো এখন কিন্তু খেজুর গাছ কাটার লোক নাই বিভিন্ন এলাকায় খেজুর গাছ আছে কাটার লোক নাই কাটতে চায় না মানুষ এটা জানা না এটা কাটা তো সবাই জানে না শিখতে হয় তো এটা অনেকে অনেক এলাকায় দেখবেন এইটার লোক নাই আরো অনেক কাজ আছে যেগুলোর এখন লোক পাওয়া যায় না ঠিক একই ভাবে দেখবেন আজান দেওয়ার লোক কমে গেছে অথচ আজানের বিশাল ফজিলত আমরা যে কথাটা বলছিলাম যে ইমানদারের ইমান মাফার এক নম্বর মেশিন যেখানে আল্লাহর জিকিরের মাজলিস হবে ইমানদার সেখানে দৌড় দিবে কারণ এখানে মাঘ ফেরাত আছে তাহলে যদি একটা জিকিরের মাজলিস হইতেছে আমার অন্তরে ছটফট না করে কোনো কারণে আসতে পারি নাই জরুরি কারণে তাও কিন্তু আমার অন্তর ছটফট করতেছে যে আজকে হাবলার মাহফিলটা চলে যাইতেছে আমি যাইতে পারলাম না আমি যাইতে পারলাম না তাহলে বুঝবেন আপনার অন্তরে কি আছে ইমানাস কিন্তু মাহফিল চলে যাইতেছে জিকির এর চলে যাইতেছে আল্লাহ রব্বুল্লাহ আলমিনের কথা হয়ে যাচ্ছে আল্লাহ রসুল সাল্লা ইসলামের কথা হইতেছে কিন্তু আমার অন্তরে কোনো অনুভূতি নাই কি হইতেছে না হইতেছে আমার অন্তরে কোনো ধরনের নড়াচড়া নাই বুঝতে হবে আমার অন্তরে ইমানও নাই কারণ এলমের সাথে ইমানের কানেকশন এলমের সাথে ঈমানের সম্পর্ক তাহলে এলেমের মাজলিসের সাথে ইমানদারের সম্পর্ক এই মাহফিলটা করা হ হয়েছে এটা এলেমের বাজলিজ যে এলাকার মানুষেরা কিছুক্ষণ এললেম চর্চা করবে। এলেমের মাজ বসবে। এই উদ্দেশ্যে কিন্তু করা হছে। তাহল আমার বাইর আবং বঠরা। ইনামাল ম মেনুনা আল্লাদে নাই দা দোকা আল্লাহ হওয়া অন্তরে নড়াাছড়া হবে। ফজরের আজান তা যখন হয়। এই আজান তা আল্লাহর জিকির আজান কি। আজান আল্লাহ বল আলামীনের জিকির ফজরা আজান হয়ে গেছে আ্লাহ আকবার আ্লাহ আকবার দি আজান টা শুরু হয়েছে। লা ইরা ইললাল্লাহ দি আজান শেষ হয়েছে এই পুরা আজানটা জিকির। এই জিকির সুনার পে অন্তরের মধ্যে কোনো কোনননা ছড়া নাই। অন্তরের মধ্যে কোন নড়াচড়া তৈরি হয় নাই আজানের আগেও ঘুমাই রইছে বলদের মতো আজানের পরেও ঘুমাই রইছে কোন ধরনের অন্তরে নড়াচড়া সৃষ্টি হয় নাই বুঝতে হবে এই অন্তরের ভিতরে ইমান নাই আজান শোনার পরে যদি অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি না হয় আপনি আমি নিশ্চিত ধরে নিবেন আমার আপনার ইমান নাই কারণ দা আজান শুনলে আল্লাহর জিকির শুনলে অন্তরে কাফা শুরু হয়ে যাবে কম্পন সৃষ্টি হয়ে যাবে কিন্তু দেখা যায় জোহরে যা মুসল্লি আসরে যা মুসল্লি মাগরিবে যা মুসল্লি এশায় যা মুসল্লি ফজরে মুসল্লি নাই অথচ ফজরে হওয়ার কথা সবচেয়ে বেশি মুসল্লি কারণ দিনের বেলা মানুষ সব অফিসে গেছে কাজে কর্মে গেছে বিভিন্ন জায়গায় গেছে ফজরের সময় সব বাড়িতে এই বাড়ি চলে আসে না তাহলে ফজরে তো জুমার নামাজের মতো মুসল্লি হওয়ার কথা কিন্তু ফজরে মুসল্লি নাই তার অর্থ ইমানের সমস্যা ইমান নাই এই কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বলেন আমার উম্মত প্রতিদিন ইমান মাফি ফেল। সালাতে আলাল মুনাফিকিন সালাতুল ইশা ওয়া সালাতুল কাছে সব চাইতে ভারী নামাজ কঠিন নামাজ ফজরের নামাজ এবং এশার নামাজ তুমি যদি এশার জামাতে হাজির হইতে না পারো ফজরের জামাতে হাজির হইতে না পারো তো নিশ্চিতভাবে জেনে রাখো তোমার অন্তরে মুনাফেকি আছে তোমার ইমান ঠিক মতো নাই তোমার অন্তরে মুনাফেকি ঢুকে গেছে তাহলে ইমান মাফার মেশিন এক নম্বর মেশিন আল্লাহর জিকির অন্তর প্রকম্পিত হবে দুই নম্বর মেশিন ওয়া তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানান যখন কোরআন কারীমের আয়াত তেলাওয়াত হবে তখন ইমানটা বেড়ে যাবে আল্লাহর আয়াত শুনলে আল্লাহর আয়াতের কথা শুনলে কোরআন কারীমের কথা শুনলে তখন ইমান বেড়ে যাবে ইমান বৃদ্ধি বিদ্যپا তো যদি ইমান বাড়ে বুঝতে হবে ইমান আছে যে যদি ইমান বাড়ে আমার অন্তরে বুঝতে হবে কি আছে আমার ইমান আছে যদি অন্তরে আল্লাহর আয়াত শোনার পরেও ইমান বাড়ে না তাহলে আমার অন্তরে ইমান নাই